তেহাটা প্রাথমিক বিদ্যালয়ে আমার পাড়া আমার সমাধান দুয়ারে সরকার ক্যাম্পে জনসেবায় মিলন মেলা। উত্তর চব্বিশ পরগনার বারাসাত দুই নম্বর ব্লকের অধীনস্থ শাসন পঞ্চায়েতের মধ্যে তেহাটা গ্রাম পঞ্চায়েতে একদিনের জন্য জনসেবার প্রাণকেন্দ্র। সরকারি প্রকল্পগুলিকে মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে তেহাটা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে সফলভাবে অনুষ্ঠিত হয়ে গেল আমার পাড়া আমার সমাধান প্রকল্প দুয়ারে সরকার ক্যাম্প। এই ক্যাম্পে তেহাটার তিনটি বুথের নাগরিকরা অংশগ্রহণ করেন। সরকারি নানা পরিষেবা যেমন আবেদন গ্রহণ, সমস্যা সমাধান, তথ্য যাচাই বিভিন্ন বিষয় দ্রুততার সাথে সম্পন্ন হয়। সাধারণ মানুষের অভিজ্ঞতা মতামতের ভিত্তিতে ক্যাম্প পরিচালিত হওয়ায় উৎসবের আবহে কার্যক্রম গতি পায়। ক্যাম্পের সূচনায় প্রয়াত ডিসিডি কর্মী মিরাজ আলীর স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়, যা সকলের মনে আবেগের ছোঁয়া এনে দেয়। পাশাপাশি এলাকার প্রবীণ সম্মানীয় ব্যক্তিদের সংবর্ধনা জানানোর মাধ্যমে সামাজিক মূল্যবোধের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। এই কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করতে এবং জনসংযোগ আরও মজবুত করতে অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন অনেকেই। মনোয়ারা বিবি সভাপতি বারাসাত দুই নম্বর পঞ্চায়েত সমিতি, মনিরুল ইসলাম মনি প্রধান দাদপুর পঞ্চায়েত, আসের আলী মল্লিক কর্মাধ্যক্ষ বারাসাত দুই নম্বর পঞ্চায়েত সমিতি, ইফতিকার উদ্দিন প্রাক্তন সভাপতি বারাসাত পঞ্চায়েত সমিতি, মৌসুমী ঘোষ প্রধান শাসন পঞ্চায়েত, জিয়াউর ইসলাম উপপ্রধান শাসন পঞ্চায়েত, ওহিদ আলী কনভেনর, অঞ্চল অঞ্চল কমিটির সদস্য রেজাউল করিম, তরিকুল ইসলাম, মণি ঘোষ, কোলা অঞ্চলের সভাপতি কাশীনাথ ঘোষ, বিশিষ্ট সমাজকর্মী এবং পঞ্চায়েত সদস্য গফফার আলী, মইদুল ইসলাম, কুদ্দুস আলী, রোকেয়া বিবি, জবা পাড়ুই, আনোয়ারা বিবি, দিলীপ ঘোষ, প্রভাস ঘোষ সহ অন্যান্য নেতৃবৃন্দ। এই ধরনের ক্যাম্প শুধু পরিষেবা দেওয়ার মাধ্যম নয়, বরং এটি জনতার সঙ্গে সরকারের সেতু বন্ধন গড়ে তোলে। পঞ্চায়েত থেকে ব্লক স্তরের প্রশাসনের সক্রিয় অংশগ্রহণে পরিষেবার মান এবং নাগরিক নাগরিক সন্তুষ্টি দুটোই বাড়বে বলে মনে করছে স্থানীয়রা।
জনপ্রতিনিধি, বিডিও সাহেব, আমরা যারা আছি প্রত্যেকটা ক্যাম্পে আমরা যাচ্ছি। এই আমাদের পাড়া আমাদেরই সমাধান, এটা একটা ঐতিহাসিক প্রকল্প। এই প্রকল্প দেখবেন বিশ্ব দরবারে থেকে মমতা ব্যানার্জির কিন্তু এটা একটা মানে এ আনবে, যেরকম কন্যাশ্রীর থেকে এনেছিল। এবং তার সাথে সাথে বলবো, আপনারা ভাবতে পারবেন না যে আশি হাজার বুথে যদি দশ লক্ষ করে টাকা দেয়, প্রত্যেকটা বুথে দশ লক্ষ টাকা, তাহলে এই দশ লক্ষ টাকা যে আপনাদের দেখছেন এলাকায় প্রত্যেকটা মানুষ জনগণ এখানে দাঁড়িয়ে তাদের সমস্যার কথা তারা নিজেরা বলতে পারছে, সেইগুলোই কিন্তু এন্ট্রি হচ্ছে।
আর কাদার কাদার জন্য হাত পেছন।
আমাদের পাড়া আমাদের সমাধান আট হাজার কোটি টাকা ইতিমধ্যে আমাদের নবান্ন থেকে আশি হাজার টাকা পাঠিয়ে দিয়েছে। আপনারা ভাবতে পারবেন না যে এত তাড়াতাড়ি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এটা কিন্তু কেন্দ্রের কোনো এক টাকাও নেই, এটা অনলি ফর বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি এই টাকাটা দিচ্ছেন। তাহলে আপনি ভাবুন যে এই যে প্রত্যেকটা বুথে দশ লক্ষ করে টাকা দিচ্ছে, কোন কোন স্কিমের ওপরে তারা খরচ করতে পারবে সেটাও আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানে বেঁধে দিয়েছে।
বিধায়কের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের ইরিগেশন ডিপার্টমেন্ট, সেখানে আমরা এই প্রস্তাবটা পাঠানোর জন্য আমরা বলেছি এবং আজকে পাড়ায় সমাধানে সেখানেও এই বিষয়টা লিপিবদ্ধ করে সরকারিভাবে বিষয়টা আমরা জানাতে চাইছি ব্লক প্রশাসনকে যে এখানে একটা ব্রিজের প্রয়োজন আছে। আমরা এটা লাগাতার লেগে থাকলাম, বিধায়ক থেকে শুরু করে পাড়ায় সমাধান থেকে শুরু করে আমরা যেখানেই সুযোগ পাবো, প্রয়োজন হলে আমরা বারাসাত পঞ্চায়েত সমিতি থেকে আমরা কৃষি সেচ সমবায় স্থায়ী সমিতি রেজুলেশন করে আমরা আমাদের যে ইরিগেশন মিনিস্টার আছে, ইরিগেশন মিনিস্টারের কাছেও আমরা ফরওয়ার্ডিং করব। আমরা আমাদের একটা বড় অ্যাসেট সেটা হলো তেলিয়া, হাড়ুয়ালা এবং তেহাটা, এই তিনটি ব্লকের দেগঙ্গা, হাড়োয়া, বারাসাত টুয়ের সংযোগকারী এই বিদ্যাধরী নদীর উপরে একটা ব্রিজ হলে এই তেহাটা সহ সন্নিহিত এলাকার মানুষের সমূহ উপকার হবে। সমূহ যোগাযোগ ব্যবস্থা সাউথ চব্বিশ পরগনার সঙ্গে, হাড়োয়ার সঙ্গে, দেগঙ্গার সঙ্গে আরও কাছাকাছি আসবে, সেটা করার জন্য আমরা আজকে প্রস্তাবটা নিয়েছি।
সবার প্রথমে ধন্যবাদ জানাই আমার দিদি মমতা দিদিকে। আর এখানে যে তেহাটা গ্রামে তিনটে বুথ মিলিয়ে একটা ক্যাম্প হচ্ছে তেহাটার এফপি স্কুলে। এখানে আমাদের কনভেনার, আমার শাসন পঞ্চায়েত অঞ্চলের কনভেনার আছে আমাদের অহিত কাকু, এখানে সুন্দরভাবে পরিষেবা মানুষকে দিচ্ছে এবং এখানকার দুটো মেম্বারও আছে, প্লাস কোলার মেম্বার, তিনটে মেম্বার আছে, ওরাও মানুষের পাশে পাশে গিয়ে দেখছে কার কোনটা প্রয়োজন। এবং আমিও আছি শাসন গ্রাম পঞ্চায়েতের প্রধান, আমার উপপ্রধানও ছিল জিয়াউল দা। আমরা প্রত্যেকের মানুষের কাছে গিয়ে গিয়ে দেখছি যে কার কোনটা পরিষেবা আর কি পাচ্ছে কি না, কার কোনটা দরকার, আমরা গিয়ে সেখানে দেখছি।
জনক, কারণ সেই দিনে মৃত্যুর পরের দিনে ওই দিনে আমাদের ক্যাম্প ছিল, তার পরের দিনে কিন্তু তার জন্য ক্যাম্পটা পিছিয়ে দিয়েছি। তিনি আমাদের ভিসিডি ওয়ার্কার ছিল। আমাদের এমএলএ সাহেব মৃত্যুর পরে সঙ্গে সঙ্গে তিনি যেভাবে সব জায়গায় ডিএম অফিস থেকে শুরু করে এসপি অফিস থেকে শুরু করে নবান্নে পর্যন্ত তিনি চিঠি দিয়ে এই পরিবারের সম্পর্কে তিনি জানিয়েছিলেন এবং সঙ্গে সঙ্গে আমরা দেখেছিলাম সেখান থেকে ডিএম অফিস থেকে সেই পরিবারকে দু লক্ষ টাকা আর্থিক সাহায্য দিয়েছে। কোনো মৃত্যুর কোনো সেই সংখ্যা কোনোভাবে আর্থিকভাবে তা পূরণ করা যায় না, তার সত্ত্বেও তার পরিবারের পাশে দাঁড়ানোর জন্য রাজ্য সরকার যে আর্থিকভাবে সহযোগিতা করেছে এমএলএ সাহেব, তিনি বারবার তাদের পাশে দাঁড়িয়ে সহযোগিতা করেছিলেন। সেই অর্থটা আমরা সেই তাদের হাতে আমরা তুলে দিতে পেরেছি। সঙ্গে সঙ্গে শাসন পঞ্চায়েতের তরফ থেকে মফিজুল ভাইয়ের ছেলেকে আমরা ভিসিডি কর্মী হিসেবে নিয়োগ করেছি। তার মামাটি মানুষের সরকার, মানুষের হয়ে কাজ করার জন্য সরকার তিনি এসছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের স্বার্থে কাজ করেন, কারণ তিনি কোনো রং দেখেন না, তিনি কোনো ধর্ম দেখেন না, তিনি মানুষের পরিচয়ে রাজনীতি করেন, মানুষের স্বার্থে রাজনীতি করেন। তাই তিনি যখন উত্তরবঙ্গে মানুষের একটা বিপর্যয় বন্যা পরিস্থিতি হয়েছে, সমস্ত কর্মসংস্থান সমস্ত কাজ ছেড়ে দিয়ে তিনি সেই উত্তরবঙ্গে মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছেন, কারণ তিনি মানুষের বিপদে আপদে সবসময় মানুষের পাশে দাঁড়ায়। আমরা একটা কথা বলি, গ্রীষ্ম বর্ষা মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা।
যে আমার পাড়া আমার সমাধান। আমি আজকের সবাইকে এই এখানে আমি মঞ্চমে সবাইকে নেমন্তন্ন করেছিলাম যে আমার গ্রামে আসুক। আজকের আমার গ্রামের রাস্তাঘাট, যে আমাদের গ্রামের ড্রেন বা গার্ডওয়াল, আমার দিদি যে প্রকল্পগুলো করেছে সেই প্রকল্পগুলো আমরা দিয়েছি। গ্রামের সাধারণ মানুষ উদ্যত হয়ে, গ্রামের সাধারণ মানুষ লাইনে দাঁড়িয়ে সব জমা কাগজ দিয়েছে। আমরা দশ লক্ষ কোটি টাকা আমাদের গ্রুপ কিছু দিদি দিয়েছে। আমরা এই টাকার কাজ সঠিকভাবে করব, এই বলে আমি আমার বক্তব্য শেষ।